আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয়নি। আজকে যে খাঁচা আপনাদের দেখাইতেছি, একটা ফেন্সি কবুতরের খাঁচা, ৬ খোপের, তিনতলা বিশিষ্ট ৬ খোপের খাঁচা। এই খাঁচাটা যে ভাই নিয়েছে উনি উন্নত মানের কবুতর পালন করবে, ফেন্সি কবুতর। এই দেখেন শাটারিং দরজা দেওয়া হয়েছে খাঁচাটার ভিতরে, প্রত্যেক তলায় ২ খোপ করে করা হয়েছে এবং এক সাইডে খাবারের বাটি, আরেক সাইডে পানির বাটি। এই যে পানির বাটি, খাবারের বাটি, এবং সামনে বারান্দা দেওয়া হয়েছে যেন লাফ দিয়ে উঠা বারান্দায় বসতে পারে এবং এই শাটার দরজার উপরে বারান্দা রাখলেই আপনার রিপ্লাই করতে পারবো, আর যদি বন্দি করে পালেন তাও হবে। এই যে ভিতরে রিং সিস্টেম করে মাটির খাদা বসানো হয়েছে ডিম বাচ্চা করানোর জন্য, এবং প্রত্যেক রিংয়ের ভিতরে দুইটা করে নাট দেওয়া হয়েছে। এই খাঁচাটা তারের গ্যাপগুলো দেখেন, এই তারের গ্যাপগুলো দেওয়া হয়েছে ১ ইঞ্চি, আর নিচে যে ফ্লোরটা এটা দেওয়া হয়েছে ০.৭৫ ইঞ্চি, মানে 3/4 ইঞ্চি। এই যে শাটারিং দরজা দেখেন, এই যে রিংগুলি, চাইলে এরকম রিং আপনারা আলাদাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাটির খাদা আলাদা নিতে পারবেন, প্রত্যেকটাই আপনারা আলাদা আলাদা নিতে পারবেন। খাঁচাটার ভিতরে টেরে দেওয়া হয়েছে যেন একতলায় পায়খানা করলে আরেক তলায় না পড়ে। প্রত্যেক তালাতে দুইটা করে টেরে দেওয়া হয়েছে, প্লাস্টিকের টেরে। এই দেখেন পিছন সাইডটা দেখেন, আপনাদের ঘুরিয়ে ফিরে সব সাইড দেখাই যাচ্ছি বোঝার সুবিধার্থে। ভিতরে স্পেসটা ২ ফিট বাই ২ ফিট সাইজ আছে। খাঁচাটা টোটাল লম্বা আছে ৪ ফিট, লম্বা মানে সামনে আছে ৪ ফিট, আর এক একটা খোপের উচ্চতা আছে ১৮ ইঞ্চি করে। খাঁচাটা পাশে আছে ২ ফিট। এই যে উপরের সাইডটা দেখেন, উপরের সাইডটা ১০ নম্বর তার দিয়ে খাঁচাগুলা তৈরি করা হয়েছে। এই দেখেন পাশাপাশি ২ খোপ করে খাঁচার লম্বায় ৪ ফিট, পাশে ২ ফিট এবং উচ্চতা আছে ১.৫ ফিট করে এক একটা খোপ। টেরের লাইন আছে ২ ইঞ্চি এবং খাঁচাটা পায়া দেওয়া আছে ৫ ইঞ্চি। এ ধরনের খাঁচাগুলা যদি কেউ নিতে চান তাহলে অর্ডার করে নিতে পারবেন। এটা একটা অর্ডারি কারখানা, অর্ডারের মাধ্যমে খাঁচাগুলো বানানো হয়ে থাকে। আমাদের ঠিকানা টঙ্গীর একটু সামনেই এশিয়া পাম্প, এশিয়া পাম্প খাপাড়া রোডে, খাপাড়া পুরাতন বাজার ইসলামী ব্যাংকের পিছনেই কারখানা। মোবাইল 01843381845, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। চাইলে এই রিংগুলো আপনারা আলাদা নিতে পারবেন।
সাইড দিয়ে দেখেন, এগুলোর ভিতর চাইলে আপনারা মুরগিও পালন করতে পারবেন এবং যে কোনো জাতের কবুতর পালন করতে পারবেন, কারণ খাঁচার স্পেস বড় আছে। এই খাবার বাটি, পানির বাটি এগুলো আলাদা আলাদা আমাদের কাছ থেকে আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। প্লাস্টিকের ট্রে নিতে পারবেন অর্ডার দিয়ে। যে কোনো সাইজের যে কোনো ডিজাইনের খাঁচাই আপনারা আমাদের কাছে অর্ডারের মাধ্যমে পাবেন। রেডিমেড কোনো খাঁচা আমাদের কাছে থাকে না। এই খাঁচাটা যে ভাই নিয়েছে উনি দেশের বাইরে আছে, ওখান থেকে অর্ডার করছে, তার জন্য আমরা খাঁচাটা তৈরি করলাম। যে এক ভাই খাঁচাটা দেখতেছে, খাঁচাটা ওনার খুব পছন্দ হয়েছে। তো বন্ধুরা, চাইলে আপনারা এই ধরনের ফেন্সি কবুতরের খাঁচা আমাদের কাছে আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। এই টেরেগুলি দেখেন, এই টেরেগুলিও আপনারা আলাদা নিতে পারবেন। প্রত্যেক তালাতে দুইটা করে টেরে দেওয়া হয়েছে। তিনতলাটা দুতলা যেন পায়খানা না পড়ে, আর দুতলাটা নিচতলা যেন পায়খানা না পড়ে। এই দেখেন আলাদা টেরেগুলি, এরকম টেরেও আপনারা আলাদা নিতে পারবেন। সব কিছুই আপনারা আমাদের কাছে পাবেন, শুধু অর্ডারের মাধ্যমে নিতে হবে। এই যে উপরে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা ফোন দিয়ে অর্ডার করে নিতে পারবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমরা সারা দেশে খাঁচাগুলো ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর যদি কাছাকাছি থাকেন তাইসা নিয়ে যেতে পারবেন। আগে অর্ডার দিতে হবে, পরবর্তীতে মাল ওজন দিয়ে যা আসে তাই দেবেন। রং টেরে আসবাবপত্র বাদ দিয়ে, মানে রং টেরে আসবাবপত্র বাদ দিয়ে শুধু খাঁচাটা 190 টাকা কেজি, একদম 190 টাকা কেজি। অর্ডার করতে কল করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। 45।